এক বিকৃত মানসিকতার বাবা তার মেয়ের উপর পারিবারিক সীমা লঙ্ঘন করে, অস্বাভাবিক আচরণ চালায় এবং তাকে বেসমেন্টে আটকে রাখে। সেখানে দীর্ঘ সময় মানসিক ও শারীরিক নির্যাতনের মধ্যেও এলি গর্ভবতী হয়ে পড়ে। এক বছর পরে এলি একটি সন্তানের জন্ম দেয়। একবার কল্পনা করুন, নিজের জন্মদাতা মানুষই যখন এমন নির্মম আচরণের কারণ হয়। ধীরে ধীরে সময় অতিবাহিত হয়। এই মেয়ের বয়স যখন চার বছর হয়ে গিয়েছিল, এলি আবার গর্ভবতী হয়ে পড়ে। এলি যা সহ্য করেছে সেটা শুনলে বিশ্বাস করতে পারবেন না। পুরো মুভির গল্প জানতে আমাদের লং ভিডিওটি দেখে আসুন। এখন এলির বেসমেন্টে থাকার সাত বছর হয়ে গিয়েছে। তার একটা ছেলে সন্তানও হয়েছে। কয়েক মাস পর এলি আবারও একটা বাচ্চার জন্ম দেয়। বাচ্চাটিকে তার বাবার সামনে রেখে বলে, যদি আপনি একে আমার মায়ের কাছে দেন তবে আমি আপনার সব কথা শুনব। এরপর তার বাবা রাজি হয়ে যায়। বাচ্চাটিকে নিয়ে তার বাড়ির দরজার সামনে রেখে দেয়। তার স্ত্রী বাচ্চার দিকে তাকালো, তখন একটা চিঠি দেখতে পেল যা তার বাবা এলিকে দিয়ে লিখিয়েছিল। সেই চিঠিতে এলি লেখে, আমার আর্থিক অবস্থা এখন ভালো না, তুমি এই বাচ্চাটিকে মানুষ করো। এটা পড়ে এলির মা বাচ্চাটিকে বুকে জড়িয়ে নেয়। বাচ্চাটার নিচে আরও একটা চিঠি ছিল যা এলির মা দেখতে পায়নি। এলির বাবা চিঠিটা পেয়ে প্রচণ্ড রেগে যায়। তাতে লেখা ছিল, বাবা আমাকে কিডন্যাপ করে বেসমেন্টে আটকে রেখেছে। বাবা রাগ করে নিচে চলে যায় এবং এলিকে জোরজবস্তি করে। সময় গড়িয়ে যায়। দেখতে দেখতে এলির বেসমেন্টে চোদ্দ বছর হয়ে গিয়েছে। তার ছেলে মেয়ে বড় হয়ে গেছে। এলির বাবা এলির বড় মেয়ের উপর তার কুনজর পড়েছে। এলি এটি বুঝতে পারে। একদিন যখন এলি তার বাচ্চাদের নিয়ে বসেছিল, হঠাৎ উপর থেকে পানি পড়তে শুরু করে। এলি বুঝতে পারে ওই জায়গার গাঁথুনি দুর্বল। সে দেরি না করে ওই জায়গার খোঁড়া শুরু করে। শীঘ্রই সেখানে একটা ছিদ্র তৈরি করতে সক্ষম হয়। রাত হলে টর্চের আলো ফেলে বাইরে সংকেত দেওয়ার চেষ্টা করে। ভাগ্যক্রমে এক পথচারী দেখতে পায় মাটির নিচ থেকে আলো জ্বলছে আর নিভছে। কৌতূহলী হয়ে সে বাড়ির দরজায় কড়া নাড়ে, কিন্তু দরজা খুলে দেয় এলির বাবা এবং এলির ভাগ্য এবার এলির সহায় হয় না। কিছুদিন পরে এলির বড় মেয়ে অ্যাজমা অ্যাটাকে পড়ে। তার অবস্থা ক্রমাগত খারাপ হতে থাকে। এলির বাবা নিচে এলে অনুনয় করে, আমার মেয়েকে বাঁচাতে হলে এখনই হাসপাতালে নিতে হবে। বাবা প্রথমে রাজি হয়নি। সে স্পষ্ট জানিয়ে দেয়, আমি কখনোই তোমাকে এখান থেকে বাইরে যেতে দিব না। মেয়েটির অনেক অনুনয়ের পর বাবা রাজি হয়। সে বলে, তুমি এবং তোমার মেয়ে আমার সাথে হাসপাতালে যেতে পারবে, কিন্তু তোমার ছেলে এখানে জিম্মি থাকবে।
তার চিকিৎসার জন্য এলিকে একটা ফর্ম পূরণ করতে বলে। তখন এলি বুদ্ধি করে ফর্মের উপর কফি ঢেলে দেয়। বাবা যখন বিরক্ত হয়ে আরও একটা ফর্ম আনতে যায়, সেই সুযোগে এলি ডাক্তারের কাছে দৌড়ে গিয়ে বলে, দয়া করে আমাকে বাঁচান। ঠিক তখনই এলির বাবা সেখানে চলে আসে। পরিস্থিতি টের পেয়ে এলির বাবা চলে যেতে চাইলে এক পুলিশ অফিসার তাকে গ্রেপ্তার করে। অবশেষে এলি দীর্ঘ নরক জীবন থেকে মুক্তি পায়।